আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.1 এর 18 নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্ন বলা আছে, প্রমাণ করো যে cot A plus tan B by cot B plus tan A সমান cot A dot tan B। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাম পাশের অংশটুকু তুলে নিব। তাহলে লিখতে পারি বাম পক্ষ সমান cot A plus tan B by cot B plus tan A। তো আমরা জানি হচ্ছে tan সমান লেখা যায় sin by cos এবং cot সমান লেখা যায় হচ্ছে cos by sin। তাহলে এখন আমরা cot এবং tanকে পরিবর্তন করে লিখব। তাহলে cotকে লেখা যায় হচ্ছে cos A by sin A plus tanকে লেখা যায় হচ্ছে sin B by cos B। নিচে হরে যদি আমরা cot B কে পরিবর্তন করি তাহলে লিখতে পাই cos B by sin B plus tan A কে পরিবর্তন করে আমরা লিখতে পারি sin A by cos A সমান। এখন তাহলে আমরা ভগ্নাংশের লব এবং হরে লসাগু করব। তো ভগ্নাংশের লবে এখানে দুটি ভগ্নাংশের ক্ষেত্রে হরগুলো যদি লসাগু করি তাহলে এক্ষেত্রে পাই হচ্ছে sin A cos B। তাহলে ভগ্নাংশের হর sin A দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে sin A sin A কাটা যাবে, অবশিষ্ট থাকবে হচ্ছে cos B। cos B cos A সহিত গুণ করলে আমরা লিখতে পারি cos A cos B plus, আবার যদি ভগ্নাংশের হরে আছে cos B দ্বারা আমরা লসাগুকে ভাগ করি তাহলে cos B cos B কাটা যাবে, থাকবে অবশিষ্ট sin A, sin A sin B এর সহিত গুণ করলে আমরা লিখতে পারি sin A sin B। এখন ভগ্নাংশের হরে যে দুটি ভগ্নাংশ আছে এই দুটি ভগ্নাংশের হরগুলোর যদি আমরা লসাগু নেই তাহলে এক্ষেত্রে ভগ্নাংশদের হরগুলোর লসাগু পাই হচ্ছে sin B cos A। তাহলে এখানে প্রথম ভগ্নাংশের হর দ্বারা যদি লসাগুকে ভাগ করে দিই তাহলে sin B sin B কাটা যাবে, অবশিষ্ট থাকবে হচ্ছে cos A, cos A cos B এর সহিত গুণ করলে আমরা লিখতে পারি cos A cos B plus হচ্ছে আবার ভগ্নাংশের হরে আছে cos A, cos A দ্বারা যদি cos A কে ভাগ করে দিই অবশিষ্ট থাকবে হচ্ছে sin B, sin B sin A এর সহিত গুণ করলে আমরা লিখতে পারি sin A sin বি। এখন তাহলে আমরা ভগ্নাংশদের ভাগ করব। তো ভগ্নাংশের ভাগ করলে প্রথমে হচ্ছে আমরা ভগ্নাংশের হরে যে ভগ্নাংশটি আছে এটা আমরা ঠিক রাখবো। তো এক্ষেত্রে লিখতে পারি cos A cos B plus sine A sine B by sine A cos B গুণ। এখন ভগ্নাংশটির হরে যে ভগ্নাংশটি আছিল এটি আমরা যদি গুণাকার লিখি তাহলে লব হর চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এক্ষেত্রে আমরা লিখতে পারি sine B cos A by হবে cos A cos B plus sine A sine B সমান। এখানে আমরা ভগ্নাংশটির ক্ষেত্রে লক্ষ্য করি, সরি এখানে cos B হবে। এখন এখানে প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশটির হর যেহেতু একই মান রয়েছে তাহলে এই অংশটুকু আমরা কেটে দিলে লিখতে পারি sine B dot cos A by sine A cos B। এখন তাহলে ভগ্নাংশের লব এবং হর হতে যেগুলোর কোণ একই, আমরা এই একই কোণ বিশিষ্ট যেগুলো আছে সেগুলো আলাদাভাবে ভাগ করে লিখব। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি সাইন বি বাই হচ্ছে কস বি ডট লিখতে পারি cos A by sine A। তো আমরা জানি সাইন বাই কস সমান হচ্ছে টেন, তো লিখতে পারি tan B dot cos by sine সমান আমরা জানি হচ্ছে কট, তো এই ক্ষেত্রে লিখতে পারি কট এ। তাহলে এখন যদি আমরা কট আগে নিয়ে এসে পড়ি তাহলে লিখতে পারি cot A dot tan B সমান হচ্ছে ডান পক্ষ। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।